আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রচুর ঠান্ডা লেগেছে, তারপরেও ভয়েসটা দিচ্ছি। তো সুন্দর একটা ধুদ চিতই পিঠার রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা যতটা সাধারণ, আসলে মজাটা কিন্তু অনেক বেশি। তো প্রথমে আজকে আমি কোনো ভিজা শুকনা চালের গুঁড়ি দিয়ে করব না, আমি একদম ব্লেন্ডারে কুটে তারপরে চিতই পিঠা বানিয়ে দেখাবো। তো এখানে কিছুটা আতপ চাল আর কিছুটা সিদ্ধ চাল আমি মিক্স করে ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টার মতো। তো এখন ভালো করে ধুয়ে তারপরে আবারও পানিতে রেখে তারপরে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। দিয়ে এখন ব্লেন্ডারের জারে নিয়ে আমি কিছুটা পানি দিয়ে তারপরে এই চালটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আর মিহি করে ব্লেন্ড করে নিলে আমার চিতই পিঠার এই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই সহজ করে এইভাবে চিতই পিঠা বানালে আমার মনে হয় সময়ও কম লাগে। তো ভিজা চালের গুঁড়ি, শুকনা চালের গুঁড়ি সব কিছু দিয়েই আমি করতে পারি। তো আমি সব সময় যেটা বাসায় করি আসলে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রায় সময় আমার চিতই পিঠা মন চাইলে আমি এইভাবেই চাল সিদ্ধ আর আতপ চাল মিক্স করে ভিজিয়ে তারপরে এইভাবেই চিতই পিঠাটা বানিয়ে নিই। তো আপনাদের সঙ্গেও আমার যেভাবে ভালো লাগে আমি সেটাই শেয়ার করছি। তো এখন ব্যাটারটাকে সুন্দর করে কিছুটা লবণ দিয়ে, আমি এখানে আর কোনো কিছু দেব না। আর এভাবে আপনারা একটু ট্রাই করে দেখবেন, আসলেই চিতই পিঠা অনেক ভালো হয়, একদম নরম তুলতুলে থাকে চিতই পিঠাগুলা। তো এখন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা গাঢ় হবে বা পাতলা হবে। তো এখন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি চিতই পিঠার জন্য একটা চিতই পিঠার ছাঁচ আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, মাটির কুলায়ও করা যায়। তো এটা আমি চিতই পিঠার জন্য এনেছিলাম, তো ভাবলাম এটার মধ্যেই করি। আর চিতই পিঠাগুলো অনেক সুন্দর হয় এটার মধ্যে ছোট ছোট। আর দুধ চিতই পিঠা করতে গেলে এটার মধ্যে করলে তারপরে দেখা যায় যে অনেক সুন্দর লাগে দেখতে, তাই এটার মধ্যেই দিলাম। তো এখন সব ছাঁচের ভেতরে এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। আর আজকে আমার আপু ছিল একজন, উনি আমাকে একটু হেল্প করছিল। তো উনি আসার কারণে ভাবছিলাম যে দুধ চিতই পিঠাটা বানাই, আমার ফুফাতো বোন, তো ওই দিচ্ছিল। তো আমি কিন্তু দিলে অনেকটা গুছগাছ করে দিতে চাই, যাতে আপনারা দেখে সুন্দরভাবে কি করেন। তো এই যে এখন আমি পিঠাগুলা হয়ে গেছে, এভাবেই আমি সবগুলা পিঠা সুন্দর করে ভেজে নেব। আর পিঠাগুলো এতটা সুন্দর হয়েছিল কি বলবো, একদম অনেক অনেক ছিদ্রযুক্ত আর একদম ফুলকো ফুলকো পিঠাগুলা। সবগুলো আমি এভাবেই বানিয়ে নেব। বানিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে দুধ চিতইটা আমি সব সময় বাসায় বানিয়ে থাকি। আর এই চিতই পিঠাটা আমার অনেক অনেক ভালো লাগে। আমি অন্য পিঠা না খেয়ে এই পিঠাটা আমি প্রায় দিনই আমার বাসায় করে খেয়ে থাকি।
তো এই তো পিঠাগুলা হয়ে গেছে, আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। এখন বাকি সবগুলা পিঠা আমি বানিয়ে নিছি। এই যে এখন সবগুলা বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা চুলাতে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো আগে থেকে জাল করে নিয়েছিলাম এই দুধটা। তো একটা মগের মধ্যে ঢেলে এখানে আধা কেজির উপরে হবে দুধ, আর যেহেতু চিতই পিঠা বেশি না, তো আমার দুধ মিষ্টি সব কিছু অল্প অল্প লাগবে। তো এখানে আধা কেজির উপরে দুধ ছিল জাল করে নেওয়া। দেখুন দুধের উপরে সর আসছে, সর আছে। তো আমি চিনিটাকে এখানে একটু গুঁড়ো করে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো না করেও দিতে পারেন। তো আমি একটু তাড়াতাড়ি যাতে মিক্স হয়ে যায় এই জন্য আমি প্রথমে এটাকে পাউডার সুগার করে নিয়েছি, যেটাকে আমরা অনেকে জানি পাউডার সুগার বলে। তো এটাকে পাউডার সুগার তো দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে সুন্দর করে মিক্স করে আর এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। এলাচিটা বেশি ব্যবহার করেছি। তো এলাচিটা দেওয়ার পরে আর তেজপাতা দেওয়ার পরে দুধটা যখন জাল হয়ে গেছে তখন পিঠাগুলা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর আমি এর মধ্যে কোনো লবণ দেইনি, কারণ আমি পিঠাতে কিছুটা লবণ ব্যবহার করেছি, এমনিতেই ভালো লাগবে খেতে। তো এখন এটাকে সুন্দর করে জাল করে নিতে হবে। নিয়ে এখন শেষ পর্যায়ে কিছুটা নারকেল কিশমিশ দিয়ে দিল আমার আপু। তো আমি ভিডিও করছিলাম আর আপু সব কিছু দিচ্ছিল। তো এই তো নারকেলটা দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে সুন্দর করে যতক্ষণ পর্যন্ত এই দুধটা এই পিঠাগুলো ভালো করে চুষে না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু জাল করে নিতে হবে। তো এই তো জাল করে নেওয়া হয়ে গেছে। তারপর আমি কিছুটা ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কতটা লোভনীয় আর কতটা মজা হয়েছে, কি বলবো। শেষ পর্যায়ে নারকেলটা এভাবে দিলে ভালো লাগে। আর পিঠাগুলো অনেক মজার ছিল, খেয়ে দেখালাম আপনাদেরকে। তুলতুলে পিঠাটা হচ্ছিল। তো সবাই প্লিজ ভিডিওটা দেখবেন, like comment share দিতে ভুলবেন না, পেজটাকে ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।